নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই রয়েছেন এবং সাথে শিবরাত্রিতে ধুমধাম করে উদযাপন করলেন শিবরাত্রি। তো আমিও শিবরাত্রির ব্রত কিভাবে পালন করেছি, কিভাবে পুজো করেছি মোটামুটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জানি হয়তো বা অনেক বিধিনিষেধের মানে বিধিবদ্ধভাবে আমি হয়তো নাও হতে পারে, কিছু ভুল ত্রুটি হতেও পারে, আপনারা নিজ গুণে মার্জনা করবেন। আমি আমার মতন করে কিভাবে এই পুজোটা করি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমি শুদ্ধ বস্ত্রে স্নান টান সেরে নিয়ে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এরপর আপনারা দেখতেই পেলেন মহাদেবকে অভিষেক করে নিলাম দুধ, গঙ্গা জল, ঘি, মধু, দই দ্বারা। এরপর মুছে ঠাকুরের কে স্নান করানোর পর মুছে দিয়ে আমি একটি পাত্রে, পাথরের পাত্রে বসিয়ে দিয়েছি এবং আকন্দ ফুলের মালা গেঁথে যা যা নিয়মকানুন করার সেগুলো ঠাকুরের কাছে অর্পণ করে ফুল, বেলপাতা, তারপর আমি দুধ, গঙ্গা জল অর্পণ করে দিলাম। এরপরে আমি আরতি করে নেব। ধূপকাঠি ধূপ দেখিয়ে শিবলিঙ্গে আরতি করে বাড়ির পুজোটি সমাপন করব।
আর এই বাড়ির পুজো কমপ্লিট করতেই অনেকটা বেলা হয়ে গিয়েছে। এখন ঘড়ির কাঁটায় প্রায় 2:30 ছুঁই ছুঁই বেজে গেছে। এগুলো আমি থালার মধ্যে সব রেডি করে নিয়েছি, মোটামুটি ঠিকঠাকই আছে, যা যা প্রয়োজন সব নিয়ে নিয়েছি। এখন আমি মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। আর এরই মধ্যে আমি মন্দিরে চলে এসেছি। এইটি হলে আমাদের সেই ভোলানাথ। এর আগের বছরই প্রতিষ্ঠা করা হয়েছিল খুব ধুমধামভাবে। এবছর দ্বিতীয় বর্ষ শিবরাত্রি। তো ভক্তরা গিয়েছিলেন জল আনতে গঙ্গা থেকে, অনেকেই বাঁকে করে জল নিয়ে এসেছেন। আর এবছর তো শিবরাত্রি আরও আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এবছর মহাকুম্ভ। আমি জানি যারা ভিডিও দেখছেন অনেকেই কুম্ভ স্নানে গিয়েছেন, সেই সৌভাগ্য লাভ করেছেন। এ জীবনে তো আর সেই জিনিস ফিরবে না দ্বিতীয়বার। আমার সেই সৌভাগ্য প্রাপ্তি হয়নি, তাই নিজে গিয়ে সেইখানে স্নান করে আসতে পারিনি। কিন্তু আমার হাজব্যান্ড গিয়েছিলেন, তাই বলেছিলাম যে অবশ্যই যেন জলটা অন্ততপক্ষে নিয়ে আসেন, সেই জলটা মাথায় যাতে ছোঁয়াতে পারি, মনে মনে ঠাকুরকে ডেকে সেইটাই যাতে তৃপ্তি লাভ করতে পারি যে হ্যাঁ আমারও কুম্ভ স্নান হলো, মনে মনে তো তৃপ্তি হলো। তাই সেই জল দিয়েই আজকে ভোলানাথের মাথায় ঢালবো। প্রচলিত একটা কথা আছে, মেয়েরা নাকি শিবের কাছে শিবের মতন বর চাওয়ার জন্য বা পাওয়ার জন্যই নাকি শিবরাত্রি করেন। আমার তো মনে হয় না যে সেটা একদম সঠিক কথা, কারণ বর চাওয়ার জন্য কি কেউ শিবরাত্রি ব্রত করতে পারে? এটা আবার কোন নিয়ম? শিব আমাদেরকে অনেক অনেক কিছু, শিবরাত্রি করতে গেলে আমরা অনেক কিছু লাভ করি, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এইসব লাভ করাই হচ্ছে শিবরাত্রির মূল উদ্দেশ্য। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই শিব চতুর্দশী ব্রত। এখানে মন্দিরে সকালবেলা একবার পুরোহিত মশাই পুজো করে দিয়ে গেছেন। এবার সারাদিন যার মন হবে জল ঢালবে। আমি যেমন একবার চলে এলাম, এবং তারপরে আবার সন্ধ্যের সময় পুরোহিত মশাই এসে পুজো করবেন, তখন যজ্ঞ সহকারে পুজো হবে বাবার, তখন আবার আমরা আসবো। আর সন্ধ্যের সময় বাড়িতে আমি একটু আরতি করে নিলাম, এরপর মন্দির যাব। আর এই যে মন্দিরে চলে এসেছি, পুজো অনেকক্ষণ শুরু হয়ে গিয়েছে। আর এখানে হোম হচ্ছে, হোমের পরে এবার আমরা অঞ্জলি দেব, তারপর শিবের মাথায় এক এক করে জল ঢেলে বাড়ি চলে যাব। আর পরদিন সকালবেলা আবার খুব সকাল সকাল উঠে পারণ ভাঙতে হবে ব্রত। এই যে আমি সকালবেলা স্নান করে খুব সকালে বাবার আবার সুন্দর করে পুজো দিয়ে পারণ মন্ত্র জপ করে ঠাকুরকে অন্নভোগ চাপিয়ে নিজে গ্রহণ করে আমি আমার শিবরাত্রি ব্রত সমাপন করলাম।